হলো এই যে কী পাতা, ওপাট। শুভ সকাল বন্ধুরা, এই যে নতুন একটা দিন, নতুন একটা মুখ। যাই হোক, তো সকালবেলা ব্লগটা শুরু করলাম। তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে তো চৈত্র সংক্রান্তি, সবাই তো আজকে তিতা খাবে, আমরাও খাবো। যাই হোক, তার আগে আমি এই যে কালকে বলেছিলাম মাথা ব্যথা, আমার মনে আমার প্রেশারটা বেড়েছে তো, আমার তো প্রেশার হাই, মানে প্রেশারটা বেড়েছে, সেই জন্যই মাথাটা ব্যথা কমছে না। এই যে জায়গাটা চাপ দিয়ে ব্যথা, তো প্রেশারে ওষুধ তো খাওয়া শুরু করিনি, আমি ভাবছি যতদিন পারা যায় দেখা যাক এভাবে। তা এখন এই সজনা পাতার এই সময়টা তো সজনা পাতা পাওয়া যায় না, যাই হোক তাও ওই যে আজকে তো হবে কি না জানি না। এখন এই যে ঘরের এই কালকে বাসনের র্যাকটাক এগুলো মোছামুছি করা হয়নি। ঘুমের থেকে উঠে আজকে 5টা 5:15টার সময় উঠে উঠান টুঠান ঝেড়ে তারপর ফ্রেশ হয়ে বিছনা উঠিয়ে যাই হোক ঘরের বাদ বাকি বাসি কাজ যা থাকে ওগুলো করে টরে এসে রান্নাঘরে আসলাম। রান্নাঘর ঝেড়ে গরু ভুট্টাটাকে করে নিয়েছি, করে নিয়ে এই যে এখন এই দুটো ইয়ে পরিষ্কার করলাম, ওপরটা পরিষ্কার হয়েছে, এখন এই থাকটা পরিষ্কার করে এটাতে লাগবো। আর এই গ্যাসের এটা আর এটা ওই পাশটাও করেছি। মিক্সারের ভেতরটা আজকে আর এখন করা হবে না, এর আগে করেছি, পরে আরেকদিন করবো। কারণ এদিকে এগুলো করে টোরে নিয়ে মুছে টুছে স্নান করব, তারপরে আবার কাজ করতে যদি আসে ওরা খাওয়া দাওয়া করবে। মা তো এখনও ঘুমের থেকে ওঠেনি, জানি না, আমারই শরীর ভালো না, তাও উঠে পড়েছি যে আমার কাজের চাপ থাকলে আমার আর শুলে হবে না। যাই হোক চলো করে নিই, নালিশ করে রাস্তা আমাকে করতেই হবে না। চলো বক বক। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে আজকে গ্যাসের এটা না ওই কোনায় দিয়ে দিয়েছি, আর এই মিক্সারটা এখানে এনেছি। আর কি হয়েছে জানো, এটা এইভাবে দিয়েছি, এই যে আরও হলো পাইপ দিয়ে আজকে এগুলো ধুয়ে দিয়েছে, একটু চকচক করছে, দেওয়াল টেওয়ালগুলো সব ধুয়ে দিয়েছে। আমি এগুলো ধুয়েছি, আর এই যে সবজি নিয়ে সব সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, শুধু অল্প একটু সকালবেলা গ্রিন টি খেয়েছি আর ব্যাস, আর কিচ্ছু না। যাই হোক কী করবো আর। এদিকে আমি 12টা বেজে গেছে যেহেতু, রান্না বসিয়ে দিলাম, ওরা খাবে। ওদের কাছে সকালেও কিছু খেতে দেয়নি, আমি ছাতু খেতে হয়। পুজো মা পুজো দিচ্ছে, আমি রান্নাঘরে চলে এসে এই সবজিগুলো কাটছি, রান্নাটা করে নিই, আজকে তো ছাতু খেতে হয়, এই মা ছাতু মেখে দিল, খাই আজকে।
এতটা জল খাটে কেন?
এখন বাজে
আমাদের ওই দই পাতলাম কাঁচা দুধের দই, কতটা জল খাটে কেন?
12:45।
জল দিছ?
মা মাই ওই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। উপরে করেছি এই সজনা ডাঁটা টাটা দিয়ে একটা তরকারি, আলু পটলের তরকারি, টকের ডাল, আম দিয়ে টমেটো দিয়ে, নিম পাতা ভাজা, গিমা পাতা ভাজা।
এই ঘন্টা আমার ওই গেছে ওই আগে এখানে ছিল, ওই দিয়ে এদিকে
প্রচুর কিন্তু দেখাতে পারলাম না। আঙুলটা না কী হচ্ছে, প্রচুরই ব্যথা করছে। এই সবাই নিচে খেলো, এই জন্য আজকে নিচেই খাবো। কি কি?
2,000 years later.
Good evening friends, এই যে আজকে সারাদিন যে কীভাবে কি করছি, সেই সকালবেলা 5টার থেকে উঠে কাজকর্ম করে এদিকে রান্নাবান্না করে শুধু তিতা ভাজাগুলো যে ওটা পরে আমি মাকে জুম্বা দিয়ে দিছি। পরে অনেক কিছু রান্না করলাম, আলু পটলের তরকারি, দু রকমের ডাল, একটা আমের ডাল, একটা টকের ডাল, কিছু দেখাতে পারিনি এবার। তারপরে পটল, ঝিঙ্গা, বেগুন, আলু, মিষ্টি কুমড়া, সজনে দিয়ে একটা তরকারি, আর উচ্ছে ভাজা। আর এদিকে হলো গিমা পাতার বড়া করেছে মা, পাট পাতা ভাজা করেছে, বেগুন ভাজা করেছি, আর হলো ওই যে কী পাতা, ও পাট পাতা, পাট পাতার বড়া। শাক শুকা করা হয়নি, বড়া বড়াই করছে, শুধু শাক মানে ওই যে নিম পাতা ভাজাটাই। এই তো, কিন্তু কিছু দেখাতে পারিনি, মিস্ত্রিরা কাজ, আর এদিকে যা গরম। এখন এই যে একটু রেডি হয়েছি, এবার তো মনে হয় আর ইয়েতে যাওয়া হবে না, চড়কের ওখানে যাওয়া হবে না। দিদি আছে, সন্ধ্যা লেগে গেছে, দিদি এসছে, দিদির জায়ের যে ছেলের বিয়ে, তা ওই যে কুমারগ্রামে নিমন্ত্রণ করতে যাবে, তা আমাকে যেতে বললো। তো যাই, আমার আবার একটা পয়লা বৈশাখে তো নিজের জন্য কিছু হয়নি, তাই ঠাকুরের জন্য দুটো কাপড় কিনে নিয়ে আসি। তো এই যে যাই একটু ঠাকুরের জন্য, তাই থান কাপড় পাওয়া যায় না, একটা পাতার জন্য কিনে নিয়ে আসি, একসাথেই যাব। চলো। সকালে কি এখান থেকে ব্লগটা শুরু করেছি কি জানি, যাই হোক, আজ কালকে রাত্রিবেলা ব্লগটা শেষ করতে পারিনি, মনটাও খারাপ হয়ে গেছে। ভাবছিলাম ওই
একবার তো বললাম মনে হয় যাওয়া হবে না, তাও আমি ভাবলাম কি জানি একটু মেলায় যাওয়া হবে, তো মেলায় আর যাওয়া হয়নি। ওই দিদির যা দু তিনটা বাড়ি নিমন্ত্রণ করতে গেছে, তা আমাকেও যেহেতু নিয়ে গেছে, তা ওখানে গিয়ে দু তিনটা বাড়ি ঘুরতে ঘুরতে, আর সবার বাড়িতে গেলেই চা খাওয়ায়, বাড়ি থেকে চা খেয়ে গেছি। আর ওখানে জোর করে এখন চা, আমি বললাম খাবো না গরমের মধ্যে, খেয়ে যাওয়ার সময় একটু ঘুরতে গেছে, আসার সময় হেঁটে হেঁটে আসছি, পেটে চাপ পড়ছে, পেটে ব্যথা করছে, শরীরটা খারাপ হয়ে গেছে। এসে পটি গেলাম দৌড়ে দৌড়ে, ওখান থেকে এসে শরীরটা এত খারাপ। তারপরে আমার বরের উপর একটু রাগ হয়েছে যে কালকে রাতেই বলেছিলাম সকাল সকাল, মানে যা রাত্রিবেলা লাড্ডু এনে রাখলে সকাল সকালই পুজো দেবো, যেহেতু আজকে নতুন বছর শুরু। তাও কালকে রাতে আর আনেনি। তারপরেও গরুকে সেই খাবার সেদ্ধ করা হয় কত সকাল সন্ধ্যাবেলা, সেই খাবার খেতে দেয় রাত্রি 10টা 11টা বেজে যায়। এদিকে ঘুমাতে ঘুমাতেও দেরি হয়, এই জন্য একটু রাগ হয়েছিলাম। যাই হোক, সেই জন্য আর ব্লগটা শেষ করতে পারিনি। সকালবেলা উঠেছি, উঠে একটা নাইটি সেলাই করলাম। কালকে যেই নাইটিটা পরে ঠাকুরকে দিতাম ওই নাইটিটা এখন বাড়িতে পরে ফেলবো। আর একটা আমার দিদি নাইটি দিয়েছিল অনেক দিন আগে, ওটা পরা হয়নি, ওটাকেই সেলাই করলাম। আর আমার বর তো কিছুই দেয়নি পয়লা বৈশাখে। যাই হোক, ওগুলো কথা পরের ব্লগে বলবো। এখন তাহলে ব্লগটা শেষ করছি, নতুন করে আবার ব্লগটা শুরু করছি। স্নান করি, পুজো দেই তখন থেকে। হ্যাঁ, টাটা, বাই বাই।